এখন প্রশ্ন হলো যে আমরা যে Innovation to Startup Lab গঠন করেছি, সেখান থেকে আমরা এই দুটো কোর্স কেন চালু করেছি? বাংলাদেশে প্রায় 3000-এর কাছাকাছি স্টার্ট আপ আছে। এই স্টার্ট আপগুলো কোনোটা অনেক ফাস্ট এগিয়ে যাচ্ছে, কোনোটা একটু স্লো, আবার কোনোটা কিন্তু বন্ধ হয়ে যায়। এখন আপনি যদি সুন্দরভাবে ভালোভাবে স্টার্ট আপগুলো নিয়ে প্রিপারেশন নিয়ে কাজ শুরু করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্যই সেটি ভালো হবে। আপনি যখন পরীক্ষার টেবিলে বসেন তখন ভালোভাবে প্রিপারেশন নিয়ে স্যাররা আপনাকে বুঝিয়ে দিয়ে, শিক্ষকরা আপনাকে ভালোভাবে বুঝিয়ে পড়িয়ে তারপর আপনাকে পাঠায়, আপনি ভালো রেজাল্ট করতে পারেন। ঠিক তদ্রূপ যদি আপনি স্টার্ট আপ নিয়ে কাজ করেন, স্টার্ট আপ নিয়ে যদি আপনার কাজ করার ইচ্ছা হয়, তাহলে আপনি Innovation to Startup Lab-এর পক্ষ থেকে এই দুটো কোর্স লাইভ কোর্স করতে পারেন। আমরা আপনাকে লাইভ কোর্সগুলো করিয়ে দেব এবং আমি অ্যাজ এ ইনস্ট্রাক্টর হিসাবে থাকব। সেখানে আপনি কিভাবে স্টার্ট আপ শুরু করবেন, কিভাবে স্টার্ট আপ শুরু করলে আপনার জন্য ভালো হবে, কিভাবে আপনি স্টার্ট আপ নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, কিভাবে আপনার স্টার্ট আপ শুরু করা উচিত, কিভাবে আপনি আইডিয়া খুঁজে পাবেন, কিভাবে আপনি আইডিয়াটা নিয়ে ভালোভাবে এগিয়ে যেতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে সব আইডিয়া যে স্টার্ট আপ হয় তা কিন্তু নয়। অনেক আইডিয়া আছে যেগুলো কখনোই স্টার্ট আপ হবে না, কিন্তু এগুলো নিয়ে যদি আপনি সময় নষ্ট করেন সেটা আপনার জন্যই তখন লস হবে বা ক্ষতির কারণ হবে। এজন্য আপনি কি করবেন, যে কোনো একটি আইডিয়াকে আগে ফোকাস করবেন, যেই আইডিয়াটি আপনি খুব ভালো জানেন, ভালো বুঝেন এবং যে সমস্যাটি আপনি খুব ভালো সলভ করতে পারবেন, এরকম একটি সমস্যা আগে আপনি ফাইন্ড আউট করেন। এরপর আপনি সেটি নিয়ে রিসার্চ শুরু করবেন। রিসার্চ যখন করবেন, রিসার্চের পাশাপাশি আপনি সুন্দর করে অ্যানালাইসিস করবেন যে কোন সমাধানটি এই সমস্যাটিকে ভালোভাবে সলিউশন করতে পারে। যখন কোনো সমাধান আপনি পাবেন যে হ্যাঁ এই সমস্যাটি এটিকে ভালো সলিউশন দিতে পারে, তখন আপনি সেটি নিয়ে ভালোভাবে কাজ করা শুরু করবেন। এবং আপনি সেই কাজটি কিভাবে করবেন সেটি আপনি ভালোভাবে পরিশ্রম করতে হবে। স্টার্ট আপ নিয়ে বসে থাকা যাবে না, সেটি নিয়ে কঠোর পরিশ্রম করতে হবে। এবং আরেকটি কথা হচ্ছে যে Innovation to Startup Lab-এর পক্ষ থেকে আমরা আপনাকে এই স্টার্ট আপ সম্পর্কে আপনাকে সুন্দরভাবে পরামর্শ দিব। এবং আরও কথা হচ্ছে আমরা এই কোর্সের সাথে সাথে আমরা একটি প্র্যাকটিক্যাল পরীক্ষাও নিব, যেখানে আপনি যে স্টার্ট আপ আমাদের এই কোর্স চলাকালীন সময় স্টার্ট আপ নিয়ে কাজ করবেন, যে এই আইডিয়াটা নিয়ে কাজ করবেন, সেটি কীভাবে আপনি এগিয়ে যাচ্ছেন, কিভাবে আপনি সুন্দর করে ভালোভাবে সেই আইডিয়াটা নিয়ে কাজ করছেন, সেই আইডিয়াটি কোন স্টেজে নিয়ে যাচ্ছেন, এই সুন্দর বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা আপনাকে পরীক্ষা নিব। অ্যাজ এ রেজাল্ট আপনি দেখবেন আমাদের Innovation to Startup Lab-এর কোর্স করার পরে আপনি একটি স্টার্ট আপ নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আপনি একটি সুন্দর পরামর্শ পাচ্ছেন। যখন আপনি একটি সুন্দর পরামর্শ পাবেন তখন কিন্তু আপনার স্টার্ট আপের জন্যই ভালো হবে। তাহলে এবং আরেকটি কথা আমি বলে রাখছি, আপনি বেকার বসে না থেকে, বেকার থাকলে আপনারই লস। আপনি কোন কাজটি ভালো পারেন, কোন কাজটি আপনি ভালো বুঝেন, সেই কাজটি নিয়ে আপনি রিসার্চ করা শুরু করেন। যখন গবেষণা করবেন বা রিসার্চ করবেন তখন দেখবেন অনেকগুলো আপনার কাছে চলে এসেছে যে এই কাজগুলো আমি পারি, এই কাজগুলো আমি পারি, ওই কাজটা আমি ভালো। এই যে এই জিনিসগুলো কিন্তু আপনি নিজ থেকে আপনাকে রিসার্চ করে বের করতে হবে। যে কাজটি ভালো পারেন, যে কাজটি ভালো বোঝেন, সেটি নিয়ে আপনি স্টার্ট আপ শুরু করে দেন। স্টার্ট আপ কীভাবে শুরু করতে হবে সে বিষয়ে তো আমরা আছি আপনাকে পরামর্শ দেওয়ার জন্য। এবং মনে রাখবেন, আপনি যেটি ভালো বুঝেন বা ভালো পারবেন সেটি নিয়ে যদি আপনি স্টার্ট আপ গঠন করতে পারেন, তাহলে সেই স্টার্ট আপটা কিন্তু সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। স্টার্ট আপ যেহেতু একটি বিজনেস, সুতরাং অবশ্যই সেটি শুরু করতে হলে আপনাকে এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে। তা আজকের এই আলোচনা টুকু থেকে আমরা এতটুকু জিনিস বুঝতে পারলাম বা জানতে পারলাম যে আমার সাথে যার কথা হয়েছে তাকে আমি এভাবেই বুঝিয়েছি যে আপনি বেকার বসে না থেকে এখন আপনার সময় আছে, আপনি চাকরির পাশাপাশি আপনি একটি আইডিয়া নিয়ে কাজ করেন, একটি আইডিয়া শুরু করে দেন এবং সেই আইডিয়াটি নিয়ে ভালোভাবে আপনি কাজ করেন, যে আইডিয়াটি আপনি ভালো বুঝেন। দরকার হলে আপনি Innovation to Startup Lab একটি কোর্স করতে পারেন, যে কোর্সটি আপনার এই আইডিয়া নিয়ে কাজ করে যেটি পরবর্তীতে স্টার্ট আপ হবার সম্ভাবনা আছে সেটির জন্য ভালো হবে এবং আপনি একটি সুন্দরভাবে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।